ভাই, তোমার লগে মাতি, ভাই, তোমার লগে মাতি, ভাই, ভাই, মাততা হলো। ভাই, ভাই।
কান্দো কেনে মন, কান্দিয়া কান্দিয়া যাইব তোমার জীবন রে। কান্দো কেনে মন পাগলা রে, কান্দো কেনে মন, কান্দিয়া কান্দিয়া যাইব তোমার জীবন রে।
আচ্ছা, আরে, তোমার জামাই নি, ওই সামনে। আরে বাবা, বাবা, আরে বাবা। না, না, না। ও ভাই, এরে হুনো।
রুম ভাড়া কত দিছে?
2500।
3000, 3500 টাকা রুম দিয়া, রুমর ভিতরে আইয়া তারা অসামাজিক কার্যক্রম কররা, তারারে আমরা ইয়া পাইছি। তারা জামাই বউ না, তারা একজনও জামাই বউ না, একজন খালি পাইছি আমরা।
ভাই, অনো বও ভাই।
তোমার তো মাতো না যদি তো তারা ইয়া খেপি দিব, তো তারা মারামারি করবো।
আচ্ছা ভাই, ভুল হয়েছে রে ভাই, আমরা মারিলাও চাইতে আর কি তাও।
ফ্যামিলি না জানলে আইছো কেনে? মাইরর তো বিষয় নাই, ফ্যামিলি না জানলে আইছো কেনে?
তোমার ফ্যামিলির কেউ আনাও।
তারা তো ভাই পারমিশন দিছে, এনআইডি কার্ড লাগবো, তা লাগবো। জি। এনআইডি কার্ড বলতে এনআইডি কার্ডের ফটো নিছে না, নাম নিছে। বয়স 18 প্লাস।
18 প্লাস নি না 18?
18 প্লাস।
18 প্লাস। আর তোমার বয়স?
আমার 20 প্লাস।
20 প্লাস। আর তোমার আব্বুরে কল লাগাও।
তারা বলে কোর্ট ম্যারেজ করছে, কোর্ট ম্যারেজ করলে রুমও আবার দরকার কিতা? তারা যদি জামাই বউ হয়, তারা বাড়ি আছে, ফ্যামিলি আছে। যতটা ফুয়া ফুরি নাইছে, সবর বয়স এটা 12, 13, 14, 15 বছর এর ভিতরে। কেন আইয়া তারা রুমর ভিতরে আইয়া তোমার 3000, 3500 টাকা রুম দিয়া আইয়া তারা থাকে, 1 ঘন্টা 2 ঘন্টা থাকিয়া যার গিয়া। কেন তারা ভালা একটা বিজনেস করেছিলাম রিজেন্ট পার্কে। সম্পূর্ণ তারা বিজনেস হইছে কি ওই রুমের উপরে, কোনো টাকা পয়সা তারা সম্পূর্ণ এই পার্ক চলে ও অসামাজিক কার্যক্রম টাকার উপরে।
আচ্ছা, কইলেন, আপনার কইলেন, আপনার তো ফেস দেখা যায় না।
কিচ্ছু হইতো না, আপনার মা তো হইতো।
আপনার ফেস তো আর না।
10 মিনিট হইছে ভাই, ওখানে খাইতাম হরি ভাই, ভিতরে এই যে ওইখানে পাই।
যে আমরা এমনি দেখা করাত জাস্ট, আর কোনটা না।
দেখা করাত তোমার রুমও নি?
ওকে ভাই, শেষ হইল মিডিয়া, আর না দুঃখ দেখি। সিগনেচার হইছে, যতক্ষণ হইছে ভাই না।